এবং SMS করে দেখে পাঠিয়েছে, কোনো মেধা তালিকা প্রকাশ হয়নি। ইভেন আমি অন্য কারো ডকুমেন্ট বলছি না, West Bengal Board of Primary Education নিজে 2022 সালে বিজ্ঞপ্তি দিয়ে, নোটিফিকেশন দিয়ে বলেছিল যে আদালতের নির্দেশের ফলে তারা একটা মেধা তালিকা প্রকাশ করছে, মানে এমপ্যানেল ক্যান্ডিডেটদের নাম প্রকাশ করছে, সেখানে নাম্বার সহ নাম প্রকাশ করছে, কারণ আদালতের নির্দেশ তাই ছিল। সেখানে যেদিন এটি প্রকাশ করলো তার পরের দিন 28 তারিখে প্রকাশ করা হয়েছিল, 29 তারিখে আর একটা বিজ্ঞপ্তি দিয়ে বলল যে ওই লিস্টে ভুল রয়েছে এবং সেই সময় টেট 2022 এই পরীক্ষাটি কন্ডাক্ট করার মুহূর্ত ছিল, তাই আমরা এই সময় দিতে পারছি না, ভবিষ্যতে খুব তাড়াতাড়ি শীঘ্রই আর কি তারা এরর ফ্রি একটা লিস্ট দেবে। ওই লিস্ট থেকে তারা নিজেরাই বলছে এরোনিয়াস লিস্ট। ভাবুন 2017 সালে যে প্যানেল পাবলিশ হয়েছিল, 2022 সালে বিজ্ঞপ্তি দিয়ে তাদের বলতে হচ্ছে যে আমরা এরর ফ্রি লিস্ট ভবিষ্যতে পাবলিশ করবো, মানে 2022 পর্যন্ত যে erroneous list West Bengal Board of Primary এডুকেশনের কাছে ছিল সেটা প্রুফ তাদের নিজস্ব বিজ্ঞপ্তিতে আজ পর্যন্ত 2017 সালের পরে 2022 সালে এই বিজ্ঞপ্তি হয়েছে, 2022 সালের পর আজকে 2025 সাল, আমি যদি 2022 থেকে 25 ধরি 3 বছর কেটে গেছে, কোনো এরর ফ্রি লিস্ট দিতে পারেনি, মানে ত্রুটিমুক্ত লিস্ট আজকের দিন পর্যন্ত দিতে পারেনি।